আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কাঁচা পেঁপের পুষ্টিগুণ কি। চলুন জানা যাক। কাঁচা পেঁপে একটি স্বাস্থ্যকর ও ঔষধি গুণসম্পন্ন সবজি হিসেবে পরিচিত লাভ করেছেন। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এখন আপনাদের জানাবো কাঁচা পেঁপের প্রধান পুষ্টিগুণ হলো প্রতি 100 গ্রাম ক্যালোরি প্রায় 40 থেকে 43 ক্যালোরি, পানি 88% মতো, শর্করা 10 থেকে 11 গ্রাম, আহারযোগ্য আঁশ অর্থাৎ ফাইবার 2.5 থেকে 3 গ্রাম, প্রোটিন 0.5 থেকে 0.7 গ্রাম, ফ্যাট প্রায় নেই অর্থাৎ 0.3 গ্রাম এরও কম। ভিটামিন ও খনিজ, ভিটামিন C রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন এ বিটা ক্যারোটিন চোখের জন্য উপকারী, ভিটামিন K ও ই রক্ত জমাট বাঁধা ও ত্বকের জন্য ভালো, ফলেট ভিটামিন B9 রক্ত তৈরি ও কোষ বৃদ্ধিতে সহায়ক, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন হাড়, দাঁত ও রক্তের জন্য উপকারী। বিশেষ উপাদান পেপেইন এনজাইম হজম শক্তি বাড়ায়, বিশেষ করে প্রোটিন ভাঙতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। কাঁচা পেঁপে সবজি হিসেবে রান্না করে খাওয়া যায়। এটি গ্যাস্ট্রিক, হজম সমস্যা, কোষ্ঠকাঠিন্য কমাতে এবং লিভারের কার্যকারিতা বাড়াইতে উপকারী। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, সবার জন্য কিন্তু সব খাবার উপকারী নাও হতে পারে, এই জন্য পুষ্টিবিদের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। সবার জন্য রইল শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।